প্রাচীন ইতিহাস, সংস্কৃতি ও অকৃত্রিম সৌন্দর্যে সমৃদ্ধ দেশ আমাদের এই বাংলাদেশ। প্রকৃতিপ্রেমী ও দুঃসাহসিক অভিযাত্রীদের জন্য অনেক উপাচারে সাজানো রয়েছে সুজলা সুফলা এই দেশটি। বর্ষা মৌসুমে অধিক বৃষ্টিপাতের ফলে এদেশে নদীগুলো যেন সেজে ওঠে এক অপরূপ সাজে। তেমনি এক অপরূপ সুন্দর নদী বরিশালের তেতুলিয়া নদী। আমাদের এবারের যাত্রা ছিল বাংলাদেশের দক্ষিণ অঞ্চল বরিশালের চর কাজল ইউনিয়নে আমাদেরই এক ভ্রমণ সাথী ভাই রিমন ভাইয়ের বাড়িতে। আমাদের যাত্রাটা শুরু হয়েছিল নারায়ণগঞ্জের ফতুল্লা লঞ্চঘাট থেকে। আগের দিন সন্ধ্যে সাতটায় লঞ্চের যাত্রা শুরু করে পরের দিন আটটায় পৌঁছালাম। লঞ্চ ঘাটে রিমন ভাই আমাদের অভ্যর্থনা জানিয়ে তার বাড়িতে নিয়ে গেলেন। সেখান থেকে সকালে নাস্তা সেরে আমরা নদী ভ্রমণের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তার বাড়ি থেকে মোটরসাইকেল করে নদীর পাড় পর্যন্ত আসলাম, তারপরে একটা ট্রলার ভাড়া করে বেরিয়ে পড়লাম নদীতে। এখানে তেমন কোনো পর্যটন কেন্দ্র গড়ে ওঠেনি, আর আগের থেকেও কোনো ট্রলার ভাড়া করে রাখা ছিল না, তাই ট্রলার পেতে একটু বেগ পেতে হয়েছিল। নদীতে অনেক মাছ ধরার নৌকা দেখতে পেলাম, জেলেরা মাছ ধরছিল। এই নদীতে সর্বদাই জেলেদের মাছ ধরতে দেখা যায়।
মজ হইবে না,
এখান থেকে সাগর খুব একটা বেশি দূরে নয়। চর কাজল বাংলাদেশের পটুয়াখালী জেলার অন্তর্গত গলাচিপা উপজেলার একটি ইউনিয়ন।
মজ হইবে কেমন তোরা মিয়া? আমি খালি
মধ্যযুগীয় মুঘল ও আধুনিক যুগের সূচনা লগ্নে ব্রিটিশ শাসনামলে ভারতীয়, পর্তুগিজ, ফিরিঙ্গি এবং বার্মার বণিকরা বঙ্গোপসাগর হয়ে Barishal অঞ্চলে বাণিজ্য করতে আসতেন এবং এই তেতুলিয়া নদী হয়ে তেতুলিয়ার পাড়ে বণিকরা জাহাজ নোঙর করতেন।
ওয়াও বাবা আমার
আপনার ভাই এই সয়া ফল দেখা নাই, যে সয়া ফল, এই যে সয়া ফলে চুকা লাগে মেয়েরা খায়।
বুঝে লইয়ালো মোয়ানে
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নাই ভাইয়া।
ফুলগুলো শেষ। আ ঘুরতে পড়ে গেছে এই যে।
এ ফুটতে বেরিয়ে গেছে, এ গেল কেমন তোরা
ওয়াও, ইয়া ইয়া না না,
ভাই জঙ্গলে?
আল্লাহ ওই যে পড়ছে কেমন।
জঙ্গলের খাবার ভাই। ভাই এই যে সয়া ফল, এই যে এই যে এই চুকা লাগে আপনার ভাই।
এই সুন্দরবনের দৃশ্য এটি। সুন্দরবনে এই গাছ
হুম
আল্লাহ ওরা ঢুকছে কুমা।
কদবেল কদবেল
আল্লাহ এই যে লাগে না গায়ে।
এ কাটা আছে দেখতে গেলাম, ইয়া বিনলে কিন্তু জ্বলবে আনে। কমে দে কমে দে যাই, এত কইতে পারি না।
তাই যে কইছে কি
টাহা এক টাক খাই কমে দেয়, এ টাহা কেডা?
গুসকা এত গুসকা।
রাশেদ খান মোরা করলাম Barishal বাড়ি গিয়া ডাকের কোনে দিয়ে Barishal আইছি।
গাছ ফারুক ভাই, এই যে এই যে এই যে চিকন পাতা।
আর এটা ছইলা
জম্মের সুকা আফজাল ভাই। এখন সইলেই আছে খালি।
এ জম্মের চুকা।
এই যে কে কে
হয়।
তেতুলিয়ার বিভিন্ন চর জুড়ে রয়েছে নানান গাছগাছালিতে ভরা ম্যানগ্রোভের মতো বনাঞ্চল, যার নয়নাভিরাম নৈসর্গিক সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। এইসব চরেই চরে বেড়ায় চর কাজলের ঐতিহ্যবাহী মহিষের বাথান।
এই বান্দর আছে নাকি এই জায়গায়? বান্দর আছে, বাঘ আছে।
এইসব চরে স্থানীয়রা মহিষ ছেড়ে পালন করেন, এতে করে তাদের তেমন খাদ্য খরচ পড়ে না বললেই চলে। সেরকম একটা মহিষের বাথান দেখতে পেলাম কাছেরই একটা চরে।
আমরা আইছি আমরা আইছি কই থেকে? দাঁড়ান দাঁড়ান একটা মিনিট।
এই লইতেছে বানাইবেন বাড়ি বাড়ি খাইবে। আমরা কয়
দৌড়ানি দেবে আনি সব মহিষ।
কয়জন আপনারা?
মিঠা পানির মাছের জন্য এই নদীর বেশ সুখ্যাতি রয়েছে। একসময়ের তেতুলিয়া নদী ছিল প্রবল খরস্রোতা ও প্রমত্তা নদী। বর্ষা মৌসুমে ভয়াবহ রূপ ধারণ করত। বর্তমানে নদীতে ভোলার ভেদুরিয়া, বাউফলের ধুলিয়া, চন্দ্রদ্বীপ, কালাইয়া ও লালমোহন পয়েন্টে অসংখ্য ছোট বড় চর পড়ে পানি প্রবাহে এখন অনেকটা ভাটা পড়েছে। হারিয়ে গেছে তেতুলিয়ার আগের সেই যৌবনকাল। মেঘনা নদী থেকে এই তেতুলিয়া নদী উৎপত্তি লাভ করে। এর উৎপত্তি স্থল ভোলার ইলিশা এলাকা থেকে দক্ষিণে সাগরমুখে প্রবাহিত হয়েছে। প্রবাহমান তেতুলিয়া Barishal এর মেহেন্দিগঞ্জ, পটুয়াখালীর বাউফল, গলাচিপা ও ভোলার দৌলতখান, বোরহানউদ্দিন, লালমোহন এবং চরফ্যাশন হয়ে বঙ্গোপসাগরে গিয়ে মিশেছে। নদীতে থাকা জেলেরা ইলিশ মাছ ধরছিল, আর এই প্রথম আমি জাল দিয়ে নদী থেকে সরাসরি ইলিশ মাছ ধরা দেখলাম। অবশেষে ফেরার পালা। আবারও মোটরসাইকেলে চড়ে ফিরতি পথ ধরলাম। ফেরার পথটা ছিল অনেক সুন্দর। পথের দুপাশে সারি সারি গাছ আর পাশে ফসলের ক্ষেত, এ এক মনোমুগ্ধকর দৃশ্য। এখানে একটা পরিত্যক্ত গ্যাস ফিল্ড রয়েছে, সময়ের কারণে সেখানে যেতে পারিনি। তবে সময় আর সুযোগ পেলে আবার আসবো এই তেতুলিয়ার নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করতে।
ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।